আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগের ঘটনা। সেই সময়ে মরু আরবের পাহাড়িয়া বনজঙ্গলে অনেক লোক জীব জানোয়ার শিকার যেত, কিন্তু জীবজন্তুর মধ্যে হরিণ শিকার ছিল খুবই আনন্দদায়ক এবং কৌতূহলপূর্ণ একটি শিকার। একদিন এক কাফের ইহুদি হরিণ শিকারের উদ্দেশ্যে বের হয়। সঙ্গে ছিল একটি জাল। সে একটি সরু গলিতে জালটি পাতল, তারপর একটি হরিণকে পেছন থেকে তাড়া করল। তখন হরিণটি প্রাণের ভয়ে ছোটাছুটি করতে লাগলো। এক সময় সে শিকারির জালে আটকা পড়ে গেল। শিকারী লোকটি দৌড়ে এসে হরিণটিকে ধরে ফেলল। হরিণটি ছিল নবপ্রসূতি। কয়েকদিন আগেই সে দুটো বাচ্চা প্রসব করেছে। বাচ্চা দুটোকে গভীর জঙ্গলে রেখে সে খাবার সংগ্রহের জন্য বের হয়েছে। সে এখন শিকারির জালে ধরা পড়ে গেছে। ভাবল, এবার বুঝি আর রক্ষা নেই। হাউমাউ করে কাঁদতে লাগলো। তার চোখ দুটো দিয়ে বয়ে চলেছে অশ্রুস্রোতধারা। বিলাপ ক্রন্দনে যেন হরিণটির কলিজা ফেটে চৌচির। এদিকে শিকারী লোকটি একটি মোটা তাজা হরিণ পেয়ে খুবই আনন্দিত। সে ছিল একা। সে চিন্তায় পড়ে গেল কিভাবে হরিণটিকে নিয়ে যাওয়া যায়। শেষ পর্যন্ত উপায় না পেয়ে হরিণটির হাত পা শক্ত করে বেঁধে টানতে শুরু করল। কিছু দূর যাওয়ার পরেই সে ক্লান্ত হয়ে গেল। পথের মধ্যে সে বিশ্রাম করতে বসল। এমন সময় সেখান দিয়ে যাচ্ছিল দোজাহানের বাদশাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হরিণটি তাকে দেখে বেদনার আনন্দে ক্রন্দন করতে লাগলো। মনে মনে ভাবল, আমার জীবন ধন্য, আমি আখের নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেয়েছি। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই শিকারীর কাছ দিয়ে আগমন করছেন, আল্লাহর হুকুমে হরিণটির জবান খুলে গেল। তখন হরিণটি বলল, আসসালামু আলাইকুম ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এই শিকারী ধরে এনেছে। কিছুদিন আগে আমি দুটো বাচ্চা প্রসব করেছি। বাচ্চা দুটি আমার বাসায় রয়েছে। অনেক সময় হয়ে গেছে তাদের কাছ থেকে এসেছি। তারা দুধের তৃষ্ণায় ছটপট করছে। হে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে কিছু সময়ের জন্য মুক্তি দিন। আমি বাচ্চা দুটিকে জনমের মতো একবার দুধ পান করিয়ে আবার চলে আসব। হরিণটির এমন আকুতি শুনে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় সাগরে তুফান উঠে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিকারীটিকে বললেন, হে শিকারী, এই হরিণটির বাসায় দুটি অবোধ বাচ্চা রেখে এসেছে, একে ছেড়ে দাও। সে বাচ্চা দুটিকে দুধ পান করিয়ে আবার চলে আসবে। শিকারী বলল, হে পথিক, যদি এই হরিণটিকে ছেড়ে দিই তবে সে আবার ফিরে আসবে, এ কোনো বোকা লোকও বিশ্বাস করবে না। সুতরাং আমি একে ছাড়তে পারি না।
সুলতানে দোজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এটার জামিনদার, এটা ফিরে না আসলে আমি তার সমান ক্ষতিপূরণ দিয়ে দেব। এ কথায় পাপিষ্ঠ শিকারীটি রাজি হল না। তারপর রসুলদের সিপাহসালার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে শিকারী, হরিণটিকে ছেড়ে আমাকে বেঁধে রাখো। যতক্ষণ হরিণটি না আসবে ততক্ষণ আমি তোমার দড়ির বাঁধনে দাঁড়িয়ে থাকব। তখন শিকারীটি সম্মত হয়ে হরিণটিকে ছেড়ে দিল। হরিণটি ছাড়া পেল। তখন দৌড়ে গিয়ে বাচ্চা দুটিকে দুধ পান করালো। বাচ্চাদের তৃষ্ণা নিবারণ হলো। এবার হরিণটি বাচ্চাদের বলল, তোমরা আমাকে শেষবারের মতো দেখে নাও, আমি শিকারির জালে আটকে ছিলাম। মহান allah র প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় ছাড়া পেয়েছি। নিষ্ঠুর শিকারী আমাকে ছেড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করে রেখেছে। আমার জন্য উভয় জগতের সুলতান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাচ্ছেন। আমি তোমাদের মহান allah তাআলার নিকট শপথ করলাম। এ কথা বলেই হরিণটি আবার দৌড়ে চলল। আর কচি কচি বাচ্চা দুটি এক নজরে তার মায়ের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। হরিণটি এসে দেখল allah র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনও দাঁড়িয়ে আছেন। বলল, আসসালামু আলাইকুম ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি উপস্থিত, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। শিকারী লোকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হরিণটির এত ভালোবাসা এবং পুনরায় মৃত্যুর দুয়ারে ফিরে আসা দেখে অবাক হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকল। তারপর নবীদের সর্দার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে লুটিয়ে পড়ল। কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেল। হরিণটিকে মুক্ত করে দিল। এবার হরিণটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদম মুবারকে আনন্দ অশ্রু বইয়ে বলল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনারও শিলায় নাজাত পেয়েছি। আপনি না হলে আমার নাজাত পাওয়ার কোনো পথ ছিল না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি পেলে জাল থেকে নাজাত, আর শিকারী পেল জাহান্নাম থেকে নাজাত। এরপর তারা নিজ নিজ গন্তব্যে চলে গেল।